তো হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে এসেছি ভাবতা যে ওভারব্রিজ, ভাবতা রেলগেটের ওপর দিয়ে যে ওভারব্রিজের কাজটি চলছিল, এই প্রজেক্টটি যে চলছিল ওভারব্রিজের কাজটি, সেটা আজ থেকে কিছু না হলে প্রায় 10 বছর আগে এই কাজটি স্টার্ট হয়। আমরা এই লোকাল মানুষদের কাছে জিজ্ঞেস করেছি, এই কাজটি প্রায় 10 বছর আগে স্টার্ট হয়েছিল, কিন্তু সেই কাজটি বন্ধ হয়ে পড়ে আছে। কিন্তু সেই কাজের প্রতি সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সরকার এই প্রজেক্টটার উপরে কোনো মনোযোগই দিচ্ছে না। এটা প্রায় এখানকার লোকদের কাছে আমরা রায় নিয়েছি, বলছে যে 10 বছর আগে থেকে এই কাজটি শুরু করা হয়েছিল, তারও আগে, 10 বছরেরও আগে, কিন্তু প্রায় 2-3 বছর আগে মাঝে মধ্যে এক একবার কাজ আবার হয়েছিল, কিন্তু এই হালে, এই বর্তমানে এর কোনো কাজ করার কোনো পরিকল্পনা নেওয়া হচ্ছে না। এই দেখুন, দেখুন, এইদিকে আসুন, এইদিকে দেখতে পাচ্ছেন যে কংক্রিটের ভরপুর এখানে পড়ে আছে, এগুলো জং লেগে যাচ্ছে। এই দেখেন, দেখুন, জং লেগে যাচ্ছে একদম। কিন্তু এখানে কোনো কাজ করার কোনো পরিকল্পনা এখন মনে হচ্ছে যে নেওয়া হচ্ছে না। মনে হচ্ছে এই ব্রিজটা তৈরি হওয়ার আগে মনে হচ্ছে যে এর এক্সপায়ারি ডেট মানে ঘোষণা করে দেওয়া হবে। একটি ব্রিজ বানাতে যদি এত টাইম লাগা নেয়, তাহলে আরও তো কাজ বাকি আছে, সেগুলো কিভাবে করবে? তো এই ব্রিজটি যে কেন তৈরি হচ্ছে না, কেন এর কাজটি সম্পূর্ণ করা হচ্ছে না, আমরা এখানকার পাবলিকের সঙ্গে কিছু তাদের রায় নেব কি কেন এই ব্রিজটির কাজ কেন বন্ধ হয়ে আছে, আর সরকার কেনই বা এই প্রজেক্টটার ওপর কোনো মানে ভ্রুক্ষেপই দিচ্ছে না, সেটার সম্বন্ধে আমরা এখানকার স্থানীয় বাসিন্দার সঙ্গে আমরা কিছু তাদের রায় নেব কি তারা কি সমস্যার মধ্যে ভুগছে এই ব্রিজটা না হওয়াতে, তাদের কাছে আমরা যাব এবং তাদের কিছু আমরা রায় নেব। তো চাচা, বলছিলাম যে আমরা এলাম, তা এই আপনাদের এই ভাবতা যে হাইওয়ের ওপর দিয়ে এই ব্রিজটার কাজ চলছিল, তাই ব্রিজটার কাজ কতদিন ধরে বন্ধ আছে?
2 বছর।
2 বছর?
2 বছর ধরে বন্ধ হয়ে আছে।
তো এই কাজটা করার কি কোনো পরিকল্পনা সরকার নিচ্ছে?
কই সরকার নিচ্ছে? জাম্পে তো বুঝায়, জাম্পে তো শেষ নাই, মানুষ যেতে পারছে না, বিভ্রান্ত পড়ে আছে মানুষ, মানুষ তো যেতেই পারছে না।
দেখছি তো এপার ওপার হওয়াই মুশকিল এখানে।
হওয়াই মুশকিল। একটা মেয়ে ছেলে এলে পারে 10 মিনিট 15 মিনিট দাঁড়িয়ে থাকতে হচ্ছে রাস্তায়। একটা ট্রাফিকও নাই যে রাস্তাটা পার করে দেবে। কই ট্রাফিক? কই একটা ট্রাফিক দেখাও দিন। ও কোনো ট্রাফিক করে, ও শুধু আড্ডা মারছে ব্রিজের তলে ঠান্ডা জায়গায়।
ট্রাফিক আছে কিন্তু আড্ডা মারছে, তাই তো?
হ্যাঁ, ও শুধু আড্ডা মারছে গেট ঘরে, নাহলে ঠান্ডা জায়গায় যে বসে থাকছে। ট্রাফিকের কোনো গ্যারান্টি তো নাই।
এই কাজটা কতদিন আগে থেকে তাও শুরু হয়েছিল? আমরা জিজ্ঞেস করলাম লোকদেরকে, তা বলছে যে প্রায় 10 বছর আগে থেকে।
19 সালে শেষ হয়ে গেছে।
19 সালে?
হ্যাঁ, 19 সালে পুরো শেষ হয়ে গেছে কাজ। এই 3 বছর ধরে এভাবে পড়ে আছে।
3 বছর ধরে কোনো মানে কাজ করার কোনো পরিকল্পনাই হ্যাঁ, কোনো রাজনৈতিক দল এর পেছনে, এর দিকে আগে আসেনি, তাই তো?
কোনো পরিকল্পনাই নাই। না, না।
কে এসেছিল?
কথা বল না, বল না, কেউ তো। অধীর এসেছিল, অধীর।
এসেছিল, তাই তো?
অধীর আমি তো দেখিনি, এসেছিল বলছে, তাহলে আসতে পারে হয়তো, কিন্তু সেটা আমি দেখিনি যে হতে, বলতেও পারছি না।
তা আবার কবে কাজ চালু হবে কোনো কিছু বলেছে?
শুনেছিলাম তো মাস তিন চারেক আগে বলছিল কাজ, ওভার ব্রিজটা হয়ে গেলে এটা বেশি লাগবে বলছিল, তো কই তখন করছে না, কই দেখছি।
আমরা শুনেছি যে এই প্রজেক্টটা প্রায় 10 বছর আগে থেকে চালু শুরু হয়েছিল।
শুরু হয়েছিল 10 বছর থেকে, কিন্তু বছর চারেক থেকে বন্ধই পড়ে আছে, কোনো কাজ মানে কোনো রাস্তাই নেই। মানুষ জাম্পে পড়ে যাচ্ছে, ট্রেনের লেগে কত লোক মানুষ আটকে যাচ্ছে, কত হয়তো চাকরিজীবী তো যেতে পারছে না, আটকে যাচ্ছে এখানটায়।
আর মাঝে মধ্যে অনেক রাজনৈতিক দল আসে, বলে যে আমরা কাজ করে দেবো, দিয়ে হয়তো ভোট হয়ে যায়, দিয়ে তারপর আর মনে থাকে না, তাই তো?
মনে থাকে না, সব ভুলে যায়, সব কিছুই ভুলে যায় মানুষ। কি রাজনীতি কি এই ব্রিজ কি, আমাদের কোনো কত কত কাজ আছে তাই তো ভুলে যায়, করে না।
তো ধন্যবাদ আপনাকে চাচা।
হ্যাঁ, ঠিক আছে।
এই প্রজেক্টটা না হওয়াতে খুব ক্ষিপ্ত আছে তারা, খুবই মুশকিলের মধ্যে আছে, খুবই পরেশানের মধ্যে আছে। কি রাস্তা পারাপার, এখানে যে রাস্তা পারাপার ট্রাফিক, কোনো ট্রাফিক পুলিশও ভালো ব্যবস্থা নেই এখানে। এখানে মানুষ খুবই সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আপনারা দেখলেন যে আমরা স্থানীয় লোকদের কাছে কিছু পরামর্শ নিলাম, তাদের বক্তব্য শুনলাম, তারা খুবই মানে মুশকিলের মধ্যে আছে। এখানে রাস্তা পারাপার, যে রাস্তা পারাপার করবে সে ব্যবস্থাও ভালো নেই, যে খুবই মুশকিলের মধ্যে এইখানকার সাধারণ জনগণ আছে, তারা খুবই ক্ষিপ্ত হয়ে আছে, সরকারের প্রতি খুবই ক্ষিপ্ত। কি কারণ এই প্রজেক্টটা হচ্ছে না এবং এখানে যে জ্যাম, এখানে রেলগেট আছে, ভাবতা রেলগেট, যে জ্যাম হয়, এখানে রাস্তা পারাপার করাও খুবই মুশকিল। আমরাও দেখলাম যে রাস্তা পারাপার করতে গেলে আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, কোনো ট্রাফিকের ভালো সুবিধা নেই। আর এই প্রজেক্টটিও করা হচ্ছে না। প্রজেক্টটির কাজ সম্পূর্ণ কবে যে হবে এরা সরকারই ভালো জানে। সরকারের কাছে আমরা আবেদন করব যাতে খুবই শীঘ্রই এই প্রজেক্টটি কাজ চালু করে এবং আবার সম্পূর্ণ করে এই কাজটি। আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সরকারের কাছে এই ভিডিওটি পৌঁছাক, সরকার যেন জানতে পারে যে তার যে রাজ্যে কীরকম অবস্থা হয়ে আছে, যে নাজেহাল অবস্থা হয়ে আছে, যে একটি প্রজেক্ট প্রায় 10 বছরের আগে শুরু করা হয়েছিল, সেই প্রজেক্টটি এখনও কমপ্লিট করা হয়নি। এই শুধু কয়েকটি পিলারই তোলা হয়েছে, বাকি কাজ কোনো কিছুই কমপ্লিট করা হয়নি। আর লোক এতে খুবই মুশকিলের মধ্যে আছে, খুব লোক খুবই পরেশানির মধ্যে এখানে আছে। রাস্তা পারাপার করাটাও খুবই দুঃসকর ব্যাপার হয়ে আছে। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, আর আপনারা এইরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে নেন। আর আপনাদের আওয়াজ হচ্ছে আমরা, আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদেরকে বলেন, আমরা আপনাদের আওয়াজ হয়ে দাঁড়াবো। তো আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।